নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। আপনারা কম বেশি অবগত আছেন যে বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে 2014 প্রাইমারি যে টেট, তাকে ঘিরে যে OMR রহস্য, সেই OMR রহস্য থেকেই OMR sheet challenge মামলা, Shantanu sheet and others, Bablu Pal and others, এই দুটি মামলা বিগত এক বছর ধরে লিস্টেডই হচ্ছে না। লিস্টেড হচ্ছে না তো শুনানি হবে কি করে? তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ চলছে। কেন চলছে, কি জন্যে চলছে বোঝা যাচ্ছে না। মানে এমন একটি মামলা, যে মামলাটি কেন দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে, কেন শুনানি হচ্ছে না, এই কেনর কোনো জবাব নেই। কোনো অ্যাডভোকেট এই মামলা পিছিয়ে যাওয়ার মূল কারণ, লিস্টেড না হওয়ার মূল কারণ তারা বলতে পারছে না। যদিও তারা বলছে এগুলো কোর্টের রুলস, এরকমই হয়, এইভাবেই কোর্ট চলে। তাহলে যারা মামলাকারী এবং যারা ইন সার্ভিসদের দুশ্চিন্তা এবং মামলাকারীরা তারা জব পাওয়ার জন্য মামলা করেছেন, তো সকলকেই তাকিয়ে থাকতে হচ্ছে দিনের পর দিন। তো হঠাৎ করেই দেখা যায় গতকাল লিস্টেড হয়েছে শান্তনু শীট অ্যান্ড আদার্স মামলাটি, তাও 312 নম্বরে। আজকে শুনানি হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। যদি শুনানি হয় তাহলে সেটা গ্রীষ্মের ছুটির পর হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার হয়তো বা নতুন করে কোর্টকে জানাতে হলেও হতে পারে যে my lord, listed হয়েছিল, আবার একটু পিছিয়ে গেছে, লিস্টেড হচ্ছে না, একটু দেখুন, এটাও হয়তো বলতে হতে পারে। তো এখন এই OMR sheet challenge মামলা এর বর্তমান গতিবিধি এবং বর্তমান ভবিষ্যৎ কি? আসলে ব্যাপারগুলো কি বলুন তো, না বিভিন্ন বিচারপতিদের বিচার প্রক্রিয়ার ধরন বিভিন্ন রকম।
কেউ বেশি অ্যাগ্রেসিভ, কেউ পিটিশনারদের কথা ভাবে, কেউ ভাবে যে 2014-র মামলা টেট, আজকে তোমরা এসে কেন OMR শিটের কথা বলছো। আবার কেউ কেউ সিবিআই ইনভেস্টিগেশনের জাজমেন্ট দেয়। তাহলে ব্যক্তি বিশেষে বিচার প্রক্রিয়ার ধরন বিভিন্ন রকম রয়েছে। তার ফলে এই OMR sheet challenge মামলাকে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, মাননীয় বিচারপতি অমিতা সিনহা, মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা, ওনারা যে দৃষ্টিভঙ্গি থেকে OMR sheet challenge মামলা দেখেছিলেন, পরবর্তী ক্ষেত্রে OMR sheet challenge মামলা কিন্তু সেই রকম দৃষ্টিভঙ্গি থেকে কোনো বিচারপতিকেই দেখতে দেখা যাচ্ছে না। ব্যাপারটা এমনই পরিস্থিতি যে শুনানি তো দূরের কথা, লিস্টেডই হচ্ছে না। তো যতটুকু বোঝা যায়, যে মামলার মেরিট থাকে, যে মামলা স্ট্রং হয়, সেই মামলা খুব একটা সহজে লিস্টেড হয় না। সেই মামলাটাকে দিনের পর দিন কোনো এক অদৃশ্য কারণে পিছিয়ে যেতে দেখা যায়, যেটা 32,000 চাকরি বাতিল মামলার ক্ষেত্রে আমরা দেখেছি প্রায় 2 বছর শুনানি হয়নি, এখন আবার শুনানি শুরু হয়েছে। তো এই OMR sheet challenge মামলাটাও যতই গুরুত্বহীন যে যতই বলুন না কেন, এই মামলাটার গুরুত্ব অপরিসীম রয়েছে। তার ফলেই হয়তোবা এই মামলাটা লিস্টেড হচ্ছে না, বা কোথাও কোনো এক কারণে এই মামলাটা এজলাস পর্যন্ত এসে একটা শুনানির দরকার ছিল, সেই শুনানিটা হচ্ছে না। মামলার যদি গ্রাউন্ড না থাকে তাহলে মামলা খারিজ করে দেওয়া উচিত, আর যদি গ্রাউন্ড থাকে তাহলে সেটা কি বিচার বিশ্লেষণ হয়ে যাওয়া উচিত, হলে খারিজ, আর না হলে যথোপযুক্ত অবস্থা হবে। তো এখন মুশকিল হচ্ছে এই OMR শিটের মান্যতা, যে ডিজিটাল কপি দেওয়া হয়েছে সেইটার মান্যতা কতটা রয়েছে। পর্ষদের যুক্তি অবশ্যই করে রয়েছে, তারা বলবে যে আরটিআই এতদিন পরে কেন আরটিআই করা হচ্ছে, আমরা তো রুলস অ্যান্ড রেগুলেশন যেটা ছিল সেটা করে অলরেডি আমরা কি করেছি না নষ্ট করে ফেলেছি অরিজিনাল OMR। আর যে মেশিনে আমরা স্ক্যান করেছি সেখানে মিরর কপি রাখা যায় না, ডিজিটাল ফরম্যাটে রাখা হয়েছে। এইগুলোর মধ্যে কোনো কোথাও জটিলতা নেই। জটিলতা হচ্ছে এই জায়গাটায় যে OMR নষ্ট হয়েছে, কোনো সমস্যা নেই। এখন ওই ডিজিটাল OMR এবং অরিজিনাল OMR, অনেক ক্যান্ডিডেট রয়েছে যাদের কাছে ডিজিটাল OMR রয়েছে, অরিজিনাল OMR রয়েছে। এই ডিজিটাল OMR এর সাথে অরিজিনাল OMR এর কি কোনো রকম পার্থক্য দেখা যাচ্ছে? যদি পার্থক্য দেখা যায় তাহলে একটা বিচার বিশ্লেষণ তো হবেই। আবার যদি দেখা যায় যে নির্দিষ্ট ডেটের কথা বলছে সেই নির্দিষ্ট ডেটের মধ্যে যারা RTI করবে তারাই অরিজিনাল OMR পাবে, পরবর্তী ক্ষেত্রে আর অরিজিনাল OMR sheet পাওয়া যাবে না। কিন্তু হেমন্ত চক্রবর্তী নামের যে ছেলেটি, আমি অনেকবার বলেছি আপনাদেরকে, তাকে সেই নির্দিষ্ট ডেটের পর, সেই নোটিফিকেশনের পর সে RTI করেছে এবং সে অরিজিনাল OMR শিটের জেরক্স কপি পেয়েছে। তাহলে প্রশ্ন হলো, যে নোটিফিকেশন জারি করে পর্ষদ বলছে যে আমরা সব নষ্ট করে ফেলেছি এবং আমরা ডিজিটাল ফরম্যাটে রেখেছি, প্রশ্নটা হচ্ছে এটাই, তাহলে হেমন্ত চক্রবর্তীর OMR শিটটা কোত্থেকে এলো? এই প্রশ্নটা কিন্তু পর্ষদের আইনজীবীরা নিশ্চয়ই করে উত্তর দেবে। এবং ডিজিটাল ফরম্যাটের সাথে অরিজিনাল OMR এর যদি মিসম্যাচ থাকে, ডিজিটাল OMR এর সাথে যদি টেট সার্টিফিকেটের মিসম্যাচ থাকে, তাহলে এই জিনিসগুলো যদি সামনে আসে তাহলে তার উত্তর নিশ্চয়ই করে পর্ষদ দেবে এবং পিটিশনারদের আইনজীবী যথোপযুক্তভাবে সেটা দেবে। কিন্তু এইখানে মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা উনি যে প্রেসক্রিপশনটা তৈরি করে দিয়ে গেলেন, উনি তো শুনেছেন, উনি শোনার পর যে CBI ইনভেস্টিগেশনের অর্ডার দিলেন, OMR শিটে হার্ড ডিস্ক উদ্ধারের কথা বললেন, একজন বিচারপতি যখন সিবিআই ইনভেস্টিগেশন অর্ডার দেয়, OMR hard disk যেখান থেকে হোক খুঁজে বার করার কথা বলে, সেই মামলার গুরুত্ব যে যাই বলুন কিছুটা অবশ্যই করে রয়েছে। আমি বলছি না পিটিশনারদের জব হবে, আমি বলছি না 70,000 চাকরি উড়ে যাবে, কিন্তু এটা আমি বলতে পারি যে সওয়াল জবাব যখন হবে না, তখন কিন্তু ভরা এজলাসে অসাধারণ একটা শুনানি চলবে, যেটা হয়তো 32,000 চাকরি বাতিল শুনানিকেও ছাড়িয়ে যেতে পারে। তো আজকে হয়তো বা সেই শুনানি হবার সম্ভাবনা খুব কম, হবে না। গ্রীষ্মের ছুটির পর নিশ্চিত করে শুনানি হবে। OMR sheet challenge মামলা দীর্ঘদিন শুনানি হয়নি, কিন্তু এ একটা ভীতির মামলা, আতঙ্কের মামলা, কিন্তু শুনানিটা আর হচ্ছে না, লিস্টেড হচ্ছে না। যাই হোক, লিস্টেড হয়েছে, ভালো খবর। যদি গ্রাউন্ড না থাকে খারিজ করে দেওয়া হোক, আর যদি গ্রাউন্ড থেকে থাকে তাহলে যারা পিটিশনার রয়েছে তাদের যুক্তিকে বৈধতা দিয়ে পর্ষদ এবং কোর্টের পক্ষ থেকে কিছু একটা সিদ্ধান্ত নিয়ে এই সমস্যাগুলো মিটিয়ে দেওয়া হোক। কারণ 26,000 চাকরি বাতিলের পর যারা চাকরি হারিয়েছে তাদের যা দুর্গতি লক্ষ্য করা যাচ্ছে, এরকম পরিবেশ পরিস্থিতি পশ্চিমবঙ্গে যেন আর না ঘটে। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন। যদি খবরটি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমি ভুল হতে পারি, ভুল হলে কমেন্ট করে জানাবেন, গালিগালাজও করতে পারেন।